আমাদের সঙ্গে অলরেডি তুহিন এসে, দেখা যাক আমাদের কিছু ত্রুটির কারণে আমার লাইভ থেকে বের করে দেওয়া হয়েছিল, আমরা পুনরায় লাইভে জয়েন হলাম। আমরা কি পারবো তুহিনের সঙ্গে ভার্সেস করে উইন হতে? তোমরা এ রে ভাই, আমার তো ড্যামেজের বারোটা বাজা দিছে হেলথের। বহুত পেতে আছে বন্ধুরা, দেখা যাক। কারিগরি ত্রুটির কারণে আমাদের লাইভ থেকে করানো হয়েছিল বন্ধুরা, এর জন্য এক্সট্রিমলি সরি, কিচ্ছু করার নেই বন্ধুরা। আমাদের দেখ ভাই তুহিনের সঙ্গে ভার্সেস করতেছে, আমরা কি পারবো তুহিনের সঙ্গে উইন করতে? এই আসতে রে ভাই, এ লাগা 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 লাগা। তো তুহিনকে একটা চান্স দেবো, দেখা যাক। আমার বন্ধুরা আমাদের ফাইনালি দিয়ে দিয়েছে ভৈরা। এখনো যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে নেন দ্রুত ডাবল ট্যাপ করে দেন, ঠিক হয়ে যাবে। যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবো দ্রুত আমার সঙ্গে ভার্সেস করতে চাইলে টিম কোডের মাধ্যমে আসতে হবে। যারা যারা খেলতে চাও দ্রুত টিম কোডের মাধ্যমে জয়েন হতে হবে। রে প্রস্তুত কে হারাতে পারবে আমাকে কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবে না বন্ধুরা। আমি হচ্ছে রংপুর বিভাগ থেকে দেখতেছি, কে কোন বিভাগ থেকে দেখতেছো অবশ্যই জানাতে। কারো আমার সঙ্গে ভার্সেস করার মতো মুড থাকে অবশ্যই আসতে পারো, ঠিক আছে। সে অলরেডি এক রাউন্ড নিয়ে ফেলেছে। এই আস্তে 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 চেড়ে ওঠা বাঘের বাচ্চা, দেখো সামনে বরাবর দেখা যাক একটা ওয়ান ট্যাপ হবে কি, দেখা যাক। বেরো বেরো ঠিক রে বাবু, লোকেশন। আরে চান্দু বেরো, চান্দু কি এখানে আটকা পড়ছে? আরে চান্দু আগে বলবা না। চান্দুর লাক ভালো, হেডগুলো মিস হচ্ছে মিস হচ্ছে, লাক ভালো। ওই চান্দু খাইছে, অলরেডি খাইছে, কত দেড়শো মনে খাইছে। চান্দু কোন কোন জায়গায় লুকাইলে বের করতে হবে, মাটি খুঁড়ে হলে বের করে নিয়ে আসবো।
চান্দু চান্দু রে চান্দু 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 বেরো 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 বেরো। এই চান্দু খাইছে একশো সাঁইত্রিশ। চান্দু কিন্তু প্যাক হয়ে গেছে অলরেডি। দেখা যাক, এই যে চান্দু, চান্দু বের হও। ওই চান্দু দিছে, বইরা দিছে। বন্ধুরা সে অলরেডি কিন্তু একটা রাউন্ড নিয়েছে, আমরা একটা রাউন্ড নিয়ে ফেলেছি। বন্ধুরা স্ক্রিনে যারা ডাবল ট্যাপ করে দ্রুত ডাবল ট্যাপ করে দাও, মেজে করে যাবে। যারা ভার্সেস করতে চাও অবশ্যই কমেন্টসে বলতে পারো। কেউ যদি ভার্সেস করার মতো থাকো বন্ধুরা আমাকে হারাতে পারবে এমন কেউ যদি থাকো অবশ্যই কমেন্টসে সাড়া দাও। হারানোর মতো প্লেয়ার থাকো অবশ্যই কমেন্টসে লেখো নুব, তাহলে আমি বুঝবো আমাকে হারানোর মতো প্লেয়ার আছে এই জায়গায়, ঠিক আছে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি ভাই সে অলরেডি মাইর খেয়ে বের হয়ে গেছে। যারা যারা খেলতে চাও অবশ্যই টিম কোডের মাধ্যমে জয়েন হতে হবে, ঠিক আছে। আমি টিম কোড দিচ্ছি, তো আপনারা চলে আসুন। আর কে কোথা থেকে দেখতেছো বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানাতে বলবে না। ভাই কে এসেছে বন্ধুরা, ভাই যদি তোমরা কেউ খেলতে চাও অবশ্যই কমেন্টসে লেখো কিছু, তাহলে না আমি বুঝবো যে আপনাদের মধ্যে কেউ আসছে হারানোর মতো। আর কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবা না, ঠিক আছে। আমাদের সঙ্গে অলরেডি ভার্সেস করার জন্য চলে এসেছে, দেখা যাক তার নামটা কি হচ্ছে, অনলি স্ট্যান্ডলি না কি বন্ধুরা দেখতে পারতেছেন আপনারা একটু জানেন তো কি এর নাম। আমরা কি পারবো তার সঙ্গে? কমেন্টসে দ্রুত জানান দেখি আমি তার সঙ্গে উইন করতে পারবো কিনা। যদি ওরে ভাই এক লগে দেখা, Chandu Chandu wait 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 Chandu আরে ভৈরা দিচ্ছি, একটু সামনে আসো। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, ম্যাজিক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, ম্যাজিক হয়ে যাবে। আর যারা নতুন আছে, চান্দু এই জায়গা, এই জায়গা চান্দু, এ রে চান্দু বাইচা গেল রে চান্দু। ওই খাইছে অলরেডি পঁচাশি খাইছে, পঁচাশি অলরেডি দিয়ে ফেলেছি। দেখা যাক, এই চান্দু আই রে এই জায়গা কেমনে আসলা রে ভাই। ওই চান্দু। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবে না। যদি কারো ভার্সেস করার মতো থাকে অ্যাবিলিটি, ঠিক আছে, কমেন্টসে জানা দ্রুত। এই চান্দু চান্দু বেরো বেরো, এই ওই চান্দু শেষ শেষ শেষ। বন্ধুরা এখনো যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে নাই দ্রুত ডাবল ট্যাপ করে দাও, ম্যাজিক হয়ে যাবে। আর কেউ যদি ভার্সেস করার মতো থাকে অবশ্যই কমেন্টসে জানাও। বন্ধুরা কে কোথা থেকে দেখতেছো এরাও কমেন্টসে জানাতে বলবা না দ্রুত। চান্দু রে চান্দু, চান্দু বই আছো কেন রে চান্দু, আসো আসো খেলা হবে খেলা হবে আসো। ওই চান্দু এদিক দেখো, এদিক দেখো, তোমার পিছে পিছে দেখো পিছে। চান্দু সামন দেখতে সব পেছন হারাই বসে আছে ভাই, কেমনে সামনে যদি কেউ কে ভাই, হ্যাঁ এমডি ইবরা কি ইব্রাহিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মতামত জানার জন্য। বন্ধুরা যারা ভার্সেস করতে চাও অবশ্যই কমেন্টসে দ্রুত লেখো নুব, ঠিক আছে, তাহলে আমি বুঝবো আমার সঙ্গে ভার্সেস করার মতো ম্যান আছে। ভাই একজন বের হও ভাই আমাকে হারানোর মতো, দেখা যাক।
কি লুকাইছে ওই জায়গার ভিতরে না বের হইব? কোন বের হইছে? কি গান নিচে রে ভাই, উল্টা পাল্টা। ওই আস্তে চান্দু, আস্তে আস্তে আস্তে। স্ক্রিনে ডাবল ট্যাপ ডাবল ট্যাপ করে দাও, ম্যাজিক হয়ে যাবে। একটা হেডশট দেখতে চাইলে অবশ্যই লাইক একটা করতে হবে দ্রুত দ্রুত। লেভেলে হেডশট দেখতে চাইলে অবশ্যই একটা লাইক করতে হবে বন্ধুরা। কে কোথা থেকে দেখতেছো, কে কোথা থেকে দেখতেছো ভাই? প্লেয়ার কিন্তু মোটামুটি চলে, কিন্তু খুব একটা ভালো না, বেশি খারাপও না। এটা এটা কি শট দিল? ওই চান্দু কি হলো? ওরে ভাই বন্ধুরা, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, ম্যাজিক হয়ে যাবে। যারা যারা ভার্সেস করতে চাও অবশ্যই দ্রুত কমেন্টসে জানাও কে কে ভার্সেস করতে চাও আমার সঙ্গে, ঠিক আছে? আমি দেখতে চাই নুব বলার মতো কেউ আছে কি? আমাকে একটা নুবরা বলো তো, তাহলে নুব লেখো কমেন্টসে, তাহলে বুঝবো হারানোর মতো প্লেয়ার আছে। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, ম্যাজিক হয়ে যাবে। ভার্সেস করতে চাইলে অবশ্যই টিম কোডের মাধ্যমে আসতে হবে বন্ধুরা। দেখা যাক, আমরা অলরেডি দুই দুই রাউন্ড নিয়ে ফেলেছি। ওরে ভাই, এটা কি ছিল শট? ওই ওই চান্দু, চান্দু রাউন্ড শেষ, অলরেডি তিনটা রাউন্ড নিয়ে ফেলেছি বন্ধুরা। ইব্রাহিম ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানা। ডাবল ট্যাপ করে দাও, ম্যাজিক হয়ে যাবে। স্যান্ডি স্যান্ডি অনলি স্যান্ডি ভাই, ভাই স্যান্ডি কি, এই স্যান্ডি আসতে ভাই, ফাইনালি দিয়ে দিচ্ছে। ও কিভাবে আসতেছে দেখছেন? আসতেছে না ভাই, কি এমনি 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 কি দেবো নাকি? এই দেবো নাকি? ওই মাইরা দিছিলাম এখানে ভাই, অলরেডি সে ফুল ড্যামেজ ভরপুর ভাই। আমাকে চোখেই দেখে না, চোখেই দেখে না, মারবো এই যে পালাইতেছে। আগে সিঙ্গেল লড়াই ভাই, এ কি কি খেলে ভাই, এ কি খেলে, এ কি খেলে? এই যে ও তো আমার মুভমেন্টে ধরতে পারতেছে না ভাই। বন্ধুরা যারা এখন স্ক্রিনে ডাবল ট্যাপ করে নাই, দ্রুত ডাবল ট্যাপ করে দাও, ম্যাজিক হয়ে যাবে। আর কে কোথা থেকে দেখে দেখতেছো অবশ্যই কমেন্টে জানাতে। তো আর চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দাও দ্রুত। পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট করে অনলি চোদ্দোটা সাবস্ক্রাইব লাগে বন্ধুরা, এটি করে দেখান দ্রুত। রে চান্দু চান্দু এমনি খেলায় কও তো হেডে লাগাইতে পারবে না রে ভাই, অ্যাকুরেসি একদম বাজে, একদম খারাপ অবস্থা।
আর যে অ্যাকুরেসি অবস্থা অবস্থা লাগাও দেখি, লাগাও দেখি ভাই তোমার হেডশটের রেঞ্জটা, অ্যাকুরেসিটা দেখি। ওরে ভাই সিরিয়াসলি, সিরিয়াস সিরিয়াস সিরিয়াস, লাগাও দেখি তোমার দিয়ে আমি ঘুরা দেখছো বন্ধুরা। দ্রুত চোদ্দোটা সাবস্ক্রাইব ডান করে দাও, আমি টিম কোড দিতে চলেছি বন্ধুরা। চোদ্দোটা সাবস্ক্রাইব ডান করো দ্রুত। সানডে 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 ফাইনালি বুঝতে পারেন আপনি। স্ক্রিনে ডাউনলোড করে দাও, ম্যাজিক হয়ে যাবে বন্ধুরা। যারা যারা খেলতেছে অবশ্যই টিম কোডের মাধ্যমে আসতে হবে। টিম কোড হচ্ছে, রুম আইডি হচ্ছে seven six one zero nine eight zero nine seven six. কি এসেছে? রাহুল। আচ্ছা আচ্ছা, রাহুল রাহুল দেখা যাক আমরা রাহুলের সঙ্গে ভার্সেস করতে চলেছি বন্ধুরা।